ভারতের রাজ্য কলকাতায় বাংলা ভাষায় কথা বলার কারণে বাংলাদেশি আখ্যা দিয়ে শিলাইদহ ব্রিজের নিচের ব্যবসায়ীদের বিরুদ্ধে কলকাতা শিক্ষার্থীকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছে। ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, বুধবার 20 আগস্ট সন্ধ্যার ঘটনায় শিলাইদহ মুচিপাড়া থানায় অভিযোগ দায়ের করা হয়। আহত ওই শিক্ষার্থীকে কলকাতা মেডিকেল কলেজে চিকিৎসার জন্য পাঠানো হয়। জানা গেছে, ঘটনার দিন কলকাতা বিশ্ববিদ্যালয়ের কারমাইকেল হোস্টেলের এক শিক্ষার্থী শিলাইদহ ব্রিজের নিচে মোবাইল ফোনের সরঞ্জামের দোকান থেকে কিছু জিনিস কিনতে যান। সে সময় দর কষাকষি করতে গিয়ে এক দোকানির সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। ওই শিক্ষার্থীর অভিযোগ, বিক্রেতা ছিলেন হিন্দিভাষী। তিনি কথায় হিন্দি ভাষা না পেয়ে বাংলায় কথা বলার জন্য ওই শিক্ষার্থীর উপর চড়াও হন এবং তাকে গালিগালাজ শুরু করেন।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এরপর সেই শিক্ষার্থী হোস্টেলে এসে সহপাঠীদের সব ঘটনার বিবরণ দেন। পরে সেই শিক্ষার্থীকে সঙ্গে নিয়ে তার সহপাঠী শিলাইদহ ব্রিজের নিচে মোবাইল সরঞ্জামের দোকানে আসে। এরপর সেখানকার আরও ব্যবসায়ী ওই শিক্ষার্থীর উপর চড়াও হয়ে মারধর করে চারজনকে এবং এতে তারা গুরুতর আহত হয়। শিক্ষার্থীদের অভিযোগ, অভিযুক্তদের কাছে ধারালো অস্ত্র ছিল। সেখান থেকে আহত শিক্ষার্থীদের কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদেরকে প্রাথমিক চিকিৎসা করানো হয়। এরপর তারা শিলাইদহ মুচিপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে থানার বাইরে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এক শিক্ষার্থী জানান, যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের চরম শাস্তির দাবি জানানো হয়েছে। ওই শিক্ষার্থী বলেন, ৮ সহপাঠী ওই হামলায় গুরুতর আহত হয়েছেন। Desk report, Jaijaidin.